Hello everyone, welcome back to my channel Subratagita লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো তোমাদের প্রতি অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও স্টার্ট করছি। আশা করি সবাই পাশে থাকবে, সাপোর্ট করবে, কন্টিনিউ দেখতে থাকবে ভিডিওটা। সারাদিন কি করি না করি, আর সারাদিন বলতে এখন দুপুর একটা বাজে, তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, কারণ সকালবেলা ঘুম থেকে উঠেছি নটা বাজে। তখন তাড়াতাড়ি করে উঠে শুধু ভাতটা বসিয়েছি, আলু সেদ্ধ ভাত। তো ওটা আমি আর মেয়ে দুজন মিলে খেয়ে দিয়ে তারপর পেটে একটুখানি ব্যথা করছিল, তার জন্য করে শুয়েছিলাম, অনেকটা সময় শুয়েছিলাম।
তো বিছানা থেকে ওঠার পর তারপর সংসারের কাজকর্মগুলো শুরু করলাম, কারণ কি সকাল থেকে কোনো বাসি কাজকর্মই আমি আজকে করিনি, ওই শুয়েছিলাম অনেকটা সময়। তো তারপরে তোষকটা একটু রোদে দিয়ে আসলাম বাইরে, আজকে সুন্দর রোদ উঠেছে সকালবেলা থেকে। তো গতকালকে দেওয়ার ইচ্ছা ছিল, দেওয়া হয়নি, তো আজকে ভাবলাম আজকে সকাল সকালে মানে দিয়ে আসি আর কি। এরপরে আবার প্রতিদিন একটা নিয়ম হয়ে গেছে যে দুপুর হলেই বৃষ্টি নামে, তো তার জন্য করে একটু আগে ভাগে দিয়ে আসলাম। দিয়ে এসে তারপর ছোটো রুমটা গুছিয়ে নিলাম। ছোটো রুমটা একদম অপরিষ্কার করে রেখেছিল মেয়ে, সকালবেলা নাস্তা খেয়েছে, তারপর চিপস খেয়েছে, এগুলো খেয়ে পুরো সারা জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, তো ওটা পরিষ্কার করলাম। পরিষ্কার করে ঘরটা ঝাড়ু দিয়ে তারপর আবার ঘরটা মুছলাম। আজকে যেহেতু বৃহস্পতিবার, সব কিছু একটু সুন্দর করে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে ঘর মুছে তারপরে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে অনেকগুলো থালা বাসন জমেছিল, তো রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়ে এরপর আবার তার ফাঁকে আবার জামা কাপড় ভিজিয়েছিলাম। জামা কাপড় ভিজিয়ে, দাঁড়ো হাতটা ব্যথা করছে, জামা কাপড় ভিজিয়ে রেখে এই কাজগুলো করছিলাম। তো সব কাজ কমপ্লিট যেহেতু হয়ে গেছে, লাস্টে বাথরুমে ঢুকলাম, জামা কাপড়গুলো কেচে একবারে স্নান করে বেরোলাম। বেরিয়ে জামা কাপড়গুলো আবার ছাদে দিয়ে আসলাম। আজকে দেখলাম ভালোই রোদ আসে, বেশি সময় লাগবে না শুকাতে। তো এখন পূজাটা দিয়ে আসলাম, পূজাটা দিয়ে এদিকে রান্না বসালাম। রান্না বলতে ডাল সেদ্ধ বসিয়েছি আর কি। তো চলো রান্না, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এখানটায় দেখো থালা বাসনগুলো ধুয়ে এখানে রেখে দিয়েছি। এখন চলো রান্নাঘরে। রান্নাঘরে কি অবস্থা। তো এদিকে দেখো এই যে ছাদের থেকে লাউ শাক আর এটা কি বলে চাল কুমড়ো শাক আর কি, ওর পাতা নিয়ে আসলাম। দিদিকে বললাম, কালকে বলেছিলাম দিদি তোমার ওই গাছের থেকে কটা পাতা দিও, বলে ঠিক আছে তুমি নিয়ে যাও। তো আজকে যখন ছাদে গেলাম তখন নিয়ে আসলাম, দুটো মিশিয়ে আছে। এখান থেকে কিছুটা পাতা বড়া করব আর কিছুটা বাটবো। আর এইখানটা হচ্ছে ডাল সেদ্ধ প্রায় হয়ে এসেছে। আর এই চুলায় কিছু বসালাম না, ওটায় কিছু বসাবো না এখন, শুধু ভাত তো করা আছে এখানে। এই দেখো দুপুরের জন্য একবারে সকালে ভাতও করে রেখেছিলাম। এখন শুধু ডালটা রান্না করব আর এই পাতাটা ভাজি করব, বড়া করব, এই তো রান্না বান্না। আর সুন্দর করে সকালবেলা উঠে গুছিয়ে নিয়েছি সব কিছু।
পরিষ্কার করে নিয়েছি। এই তো। তো এই রুমটা কে বলবে যে আমি গুছিয়েছি সকালবেলা? দেখো সুন্দর করে বালিশ খাতা সুন্দর করে রেখেছিলাম। আমার মেয়ে আবার কি করেছে, ওই রুমের থেকে বালিশ এনেছে, আবার এগুলো করেছে। আর এদিকে খেলনাপাতি দিয়ে খেলছে, এই দেখো।
কে যেন মেসেজ করছে।
কি আর করার, একদিকে আমি গুছাই আরেকদিকে আমার মেয়ে সব এলোমেলো করে। আর বাইরেটা সুন্দর রোদ আছে, এই মশারিটা গতকালকে ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, এখন নিয়ে নেবো করে। আর এই রুমটার কি অবস্থা দেখো, এই রুমের তোষকটা রোদে দিয়ে এসেছি। আর আমার মেয়েটার টুকরো উপরে উঠে খেলতেছিল, এখান থেকে বালিশ খাতা নিয়ে এগুলো করছে। চলো মা স্নান করে দেবো, আসো
এই দেখো এখানে এখানে ডাক্তার।
আসো মা, একটা বাজে, এখন স্নান করে দেবো, তাড়াতাড়ি চলো।
ও মা, এটা নিচে নামায়ও না। ও আজ ও মা, আজকে ওই রুমে শুয়ে নে সব।
আচ্ছা ঠিক আছে, এখানে বসে খেলবে বলো। আচ্ছা ঠিক আছে, তুমি চলো না বাবা, অনেকটা দেরি।
না, সব বাল সব বালিশ খাতা ওইখানে নিয়ে চলে নেয়। এইটা এই জায়গায়, হ্যাঁ,
এইখানে তুমি টাট্টুকুড়ায় খেলবে তাই তো? আচ্ছা ঠিক আছে চলো, সেটা পরে দেখা যাবে কি হবে না হবে।
এখানে সব খেলনা থাকবে, এখানে সব মেকআপ টেকআপ থাকবে। ওই মেকআপ টেকআপ এখানে রাখবা। এই যে
হুম, তোমার তোমার তো সব কিছু লাগে, সব খাটে তুমি সব জায়গায় দখল করে রাখবে, এলোমেলো করবে, আমি আবার গুছাবো, এটাই তো আমার কাজ সারাদিন।
না
চলো মা, অনেকটা দেরি হয়ে গেছে কিন্তু। বাবা কালকে কি বলেছিল বলো?
না, বাবা কালকে বলছে কি মার হাতে স্নান করতে হবে।
হ্যাঁ চলো বাবা,
মা মা শোনো, এই যে
এরপর আমি রান্নাঘরে ঢুকে গেলে কিন্তু আর বেরোতে পারবো না।
মা দেখ,
ডালটা বসাবো, আবার মানে ভর্তা করবো, বড়া করবো। চলো।
ও মা দেখো।
তো বন্ধুরা আমাদের তো দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর অফিস থেকে কেবলই মাত্র বড় বাসায় ফিরলো। তো ওর জন্য করে দেখো এদিকে গরম গরম বড়া করছি, আর ভাতও বেড়ে নিয়েছি, সাথে হচ্ছে চাল কুমড়ো আর কুমড়ো পাতা মিক্স করে একসাথে ভর্তা করেছি। আর এখানে বড়া করছি ওই কুমড়ো আর চাল কুমড়ো দুটো মিলে একসাথেই। তো ডাল রান্না করেছি আর ওই ভর্তা করেছি, সাথে বড়া করলাম। তো যেহেতু ডাল রান্না করেছি সাথে তো বড়া করতেই হবে বলো, কারণ কি আমার ডাল আর বড়া খুব ফেভারিট খাবার হয়ে গেছে। এখন ডাল রান্না করে সাথে কী দিয়ে বড়া ভাজবো সেই চিন্তা ভাবনাই থাকে। যদি বড়া ভাজার কোনো কিছু মানে আয়োজন করতে না পারি আর কি, শাকসবজি না থাকে, তো ডাল রান্না করা বাতিল করে দিই, এরকমটাই হয়েছে। তো যাই হোক ওকে ভাতটা খেতে দিয়ে দিলাম, ও খেয়ে নিচ্ছে। আর এদিকে কিছু বাজার সদাই নিয়ে এসেছিলো, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। এখানে হচ্ছে আলু, সাথে নিয়েছে আদা, আর এখানে আধা কেজি মতো মুড়ি আনা হয়েছে, ঘরে মুড়ি নেই। আর সাথে এনেছে পেস্ট আর হচ্ছে আটা, ঘরে আটা লাগবে তো তার জন্য করে। আর সাথে করে মাছ বাজার এনেছে, মাংস নিয়ে এসেছে। তো এগুলো দুজনে মিলে কাটাকাটি করে ও অর্ধেকটা ধুয়ে দিল, আমি অর্ধেকটা ধুলাম, দুজনে ধুয়ে একসাথে কাজগুলো সুন্দর করে গুছিয়ে নিয়ে ও বাথরুমে ফ্রেশ হতে গেল। ফ্রেশ বলতে স্নান করবে একবারে, যেহেতু মাছ কাটাকাটি হয়েছে, তো মাছটা রেখে দিয়ে ও বাথরুমে গেল স্নান করতে। আর এদিকে আমি সুন্দর করে প্যাকেটিং করে নেব এখন, কারণ কি এরপর আর সময় হবে না। আর সাথে সাথে করে প্যাকেট না করলে আর মাছগুলো একদম টাটকা মাছ, তো বেশি সময় রাখবো না। তো এদিকে দেখো বাইরের ওয়েদারটা মানে কেমন যেন লাগছে, মেঘলা মেঘলা বৃষ্টি হয়েছে সকাল থেকে অনেকটাই। আর এদিকে অসময়ে ভাত রান্না করছি, তরকারি রান্না করছি। কেন বলো তো? কারণ কি আমার বোন আর আমার বোনের বর আসতেছে, হঠাৎ করে ফোন করলো দুপুরবেলা, তখন আমাদের রান্নাবান্না হয়ে গেছে, খেতে বসবো তো তখন ফোন করে বললো যে আমরা আসছি। তো যাই হোক, সকালে তো ডাল ওই ভাজি বড়া এগুলো করেছিলাম, তো ওটা দিয়ে তো খেতে দেওয়া যাবে না, শুধু এক তরকারি, তো তার জন্য করে ডিম আলু সেদ্ধ বসিয়েছি আর করলাম হচ্ছে ভাত। তো এটা দিয়ে রাতের খাবার আমাদের সবার মিলে ভালোভাবে হয়ে যাবে। তো এদিকে দেখো ওরা চলেও এসেছে, ওরা গেটের কাছে এসে ফোন করেছিল, আমি নিচে গেলাম, নিচ থেকে গেট খুলে দিয়ে ওদের নিয়ে আসলাম। তো চলো ওরা এখন একটু ফ্রেশ হোক। আর এদিকে দেখো সোনামা ফার্স্টে এসে মাসির আদর খাচ্ছে, পাপ্পি দিচ্ছে। তো যাই হোক ওরা এখন ফ্রেশ হবে, তারপর তোমাদের সাথে দেখা হবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি সবার অনেক অনেক। তো এখানে দেখো বোনেরা আসার সময় আম নিয়ে এসেছিলো, তো ওই আমটাই কাটা হচ্ছে, এখন সবাই মিলে খাওয়া হবে। আর এদিকে আমি রান্নাটা বসিয়েছিলাম, তার জন্য বোনকে বললাম তুই আমটা কেটে নে, তাহলে আমি এদিকে রান্নাটা বসাতে পারবো। আর একটু রান্নাটা দেরি করে করলাম কি, যেহেতু ওদের আস্তে আস্তে রাত হয়ে যাবে, তো এসে গরম গরম খেতে পারে এই জন্য আর কি। তো বোনেরা এসে তো আমাদের পুরো সারপ্রাইজ করে দিল, কারণ হঠাৎ করে এসেছে দুপুরবেলা ফোন করে, দুপুরের পরে আর কি তিনটার দিকে ফোন করে বললো যে আমরা আসতেছি। তো যাই হোক বেশ আনন্দ লাগছিল। তো এদিকে দেখো মা কতগুলো সবজি পাঠিয়েছে। এখন জানো তো গাছে কোনো মানে সবজি নেই এখন, তো মোটামুটি আরও এক মাস বাদে গেলে ভালোই বেশ সবজি থাকবে। তো তখন আসলে পর অনেক অনেক সবজি আনতে পারতো, কিন্তু এখন মোটামুটি যা ছিল তাই এনেছে। তো চলো এদিকে ডিমের ঝোলটা আমার রান্না হয়ে গেছে, আর ভিডিওটা এখানেই রাখছি, আর কোনো ভিডিও শ্যুট করিনি। তো চলো।